এগুলি শখ করে কিনে আনছি। ছেলে হলো টাকি মুরগির বাচ্চা আনছে, যে মেয়ে হলো আদা দিতে লেগে আইছে। শখ করে দেখেন টাকি মুরগির বাচ্চা আনছিলাম, তো সে দুনিয়া ছেড়ে চিরবিদায় নিয়ে চলে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি, কিন্তু তেমন ভালো না, হালকা পাতলা একটু ঠান্ডা লাগছে। আর দেখতেই তো পেলেন টাকি মুরগির বাচ্চা আনছিলাম, সে বাচ্চা একটা মারা গেছে। তো সব মিলিয়ে মনটা খারাপ, কারণ শখ করে জিনিস আনলে সেই জিনিস যদি না থাকে তাহলে কিন্তু অনেক খারাপ লাগে। আর আজকে হলো অনেক বাতাস, রোদ উঠতেছে, রোদ জুপতেছে, মেঘলা ভাব হইতেছে, তো কি হবে জানি না। আপনাদের ভাইয়া কালকে ফোন করে বলছে নাকি কোথায় ঝড় হইতেছে, তো ওই ঝড়ের ভাবই মানে আমাদের এদিকে আসতেছে একটুখানি। আমাদের এখানে ঝড় হয় না, কিন্তু অন্য কোথাও হইতেছে হয়তো, এটাই আসতেছে, তো জানি না।
বন্ধুরা আমাকে দেখো, দেখো জল বালাও হ্যালো।
আমার মেয়ে। তো ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পাচ্ছেন কয়টা বাচ্চা, ওই যে টাকি মুরগির বাচ্চা দুইটা, আর ওইগুলি ওগুলি কি মুরগি কয়, টাইগার মুরগির বাচ্চা, আর হলো দেশি মুরগির বাচ্চা। এগুলি শখ করে কিনে আনছি। ছেলে হলো টাকি মুরগির বাচ্চা আনছে, যে মেয়ে হলো আদা দিতে লেগে আইছে। তো দুঃখের বিষয়, আনার পরের দিন ভালোই ছিল, বৃহস্পতিবার আনছি, তো কালো বাচ্চাটা অসুস্থ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ঠান্ডা লাগছে, প্রচুর পরিমাণে ঠান্ডা, একদম ছাড়া পারে না। ওষুধ পানি বহুত খাওয়াইতেছি, ওই আদার খাইতেও চেষ্টা করে, কিন্তু ওই গিলতে পারে না। মেন সমস্যা হলো গিলতে পারে না। আর ওই যে ওই দেশাল বাচ্চাটার চোখে যেন কি সমস্যা হয়েছে। দোলনা খায় না, দোলনা খায় না মেহরুন, দোলনা খায় না, বাচ্চা ভয় পায়। ওই যে ওইটা নিয়ে হোক, খেদাইয়া যাও। আরেকটা আছে না দেশি বাচ্চা, নিয়ে আসো, যাও। তো টাইগার বাচ্চাগুলিও তো আদার খায়, কিন্তু কিরকম যেন ভাব নিয়ে থাকতে লাগে, যেন ওকে ঠান্ডা লাগে লাগে এরকম ভাব। আর এই যে আমার দেশাল বাচ্চাটা, তো আর সাথে যেটা ছিল সেটা হলো মারা গেছে, তো খুব খারাপ লাগছে জন্য। শখ করে জিনিস পালতে চাই কিন্তু থাকে না। তো এগুলো আনা হলো হলো আপনাদের ভাইয়ার জন্য, সে শিগগিরই বাড়িতে চলে আসতেছে, তো এই জন্য ভাবছিলাম আনি একটু বড় করি পাইলা, তারপরে সবাই মিলে একসাথে খাবো নে। তো দেখা যায় তা হবে না। এখন ওই কালো বাচ্চাটাকে টাকে মুরগির কি করব জানি না।
ওই আদার খাইতে চেষ্টা করে কিন্তু ওই দম ছাড়তে পারে না, ওর প্রচুর পরিমাণ ঠান্ডা। দেখেন কেমন করতেছে, খুব কষ্ট লাগে ওর এটা দেখা। মানুষের মতোই কিন্তু পশু পাখিরও রোগ হয়। তো ওইলো হা করে দম ছাড়ে সারাক্ষণ। দেখেন চেষ্টা করতেছে কিন্তু খাওয়ার জন্য, কিন্তু গলার ভিতরে গেলে ওর সমস্যাটা বেড়ে যায়। তো সবাই দোয়া করবেন। আর এই বাচ্চাটা দেখেন চোখটা লেগে গেছে, চোখটা যেন কি সমস্যা হয়েছে বলো।
ওমা পারতাছি না,
তাই কাই পড়বো না তাহলে, পাতা শোনা যায় তাই পড়বো।
ওই ঘুমাইতেছি
তুমি দোলনা খাও না, দোলনা খাও না।
আমি একটু বই একটু আসছি। ওই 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 ওই
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, খোয়ারে ঢুকাই দিতে হইব আর কি, ওরা একা একা ঢুকে না, তার জন্য ধইরা খোয়ারে দিতে হবে।
বন্ধুরা
আর আমার মেয়ে তো মেয়েই বললেন, বুঝেন তো মেয়ের অবস্থা।
বন্ধুরা, ও সোজা ওই কোথাটা
হুম শখ করে দেখেন টাকি মুরগির বাচ্চা আনছিলাম, তো সে দুনিয়া ছেড়ে চিরবিদায় নিয়ে চলে গেছে। আজকে একটু খাইছে আর কি আদার আর ওষুধ খাওয়া দিয়েছিলাম, জ্বরও ছাড়ছিল, ভাবছিলাম হয়তো বাঁচবো, কিন্তু বাঁচলো না, চলে গেল। আমি ছাদে আসছি, তো মেয়ে চিৎকার করে বলতেছে, মা তোমার টাকি মুরগি বাচ্চা মরে গেছে গা। তো শখের জিনিস থাকে না, শখ করে আনলে। তো আমি যেটা নিয়ে শখ করি সেটাই আমার কপাল থেকে জায়গা, জানি না বাকি জীবন কিভাবে চলে যাবে। তো মেয়ে মন খারাপ করে বসে আছে, মনটাই ভেঙে গেছে।
মনটাই আমার আমার মনটাই ভেঙে গেছে।
তো ওর দাম পড়ছে দুইশো পঁচাত্তর টাকা। তো টাকা বেশি বিষয় কিছু না, কিন্তু শখের জিনিস যে চলে যায় সেটাই হলো বড় খারাপ লাগে। টাকা আজ আছে কাল নাই।
কোন হালাই দিব আমি।
খুবই কষ্ট লাগতেছে বাচ্চাটার জন্য। দুইটা বাচ্চা আনছি, টাকি মুরগি, ছেলেরও শখ আমারও শখ, কখনো পালা হয়নি, তো দেখি পালতে পারি কি না।
আমারও শখ, আমারও শখ বন্ধুরা,
তো ওদের যে তোমাদের শখ, তো এভাবে যে ওই যাবে গা এটা ভাবি নাই। তো আনার পরে প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে গা।
ও তো অনেক চেষ্টা করতেছি।
তো ভাবছিলাম কতগুলি ওষুধ খাওয়াইলাম, ওর পিছনে অনেক টাকাই খরচ করে লাইছি, ওষুধ আইনা খাওয়াইলাম, অনেক মানে ওষুধ বানায় কিভাবে খাইতে হয় সেটাও খাওয়াইছি, কিন্তু ওকে রাখতে পারলাম না। রাখো রাখো, মারা গেছে।
হ্যাঁ আচ্ছা, ওই আমার এই মনটাই ভেঙে দিল, আর সারা থাকতে পারবো না।
হুম,
ওর বাইরেও আছে, ওর বাইরেও ওর ভাইও শান্ত লাগছে, কিন্তু ওর ওর এটা ওর ভাই না, ওর ভাই ওর ওর বউ মরে গেল, এই থাকতে পারতাম, কিন্তু এই মুরগি বাচ্চাটা মরে গেল।
আমার বাইরেও ঠান্ডা লাগছে। হুম
আর সে কি করবো, আর সে আমার মনটাই ভেঙে গেছে।
হুম
চান গাইছে আমি কে সঙ্গে কথা বলবো, আমার আব্বুরে আর বিচার দিব, আব্বু আমাকে এই মুরগিটা মরে গেছে, ওর সঙ্গে বলবো কে
তো কালকে রাতে থেকে প্রচুর বাতাস, কোথাও যেন ঝড় হইতেছে মনে হয়। দেখেন আকাশের অবস্থা মেঘলা, এই মেঘলা এই রোদ, মানে কখন কি হবে জানি না। তো ফালাই দিই ওই যে এখানে।
হ্যাঁ বন্ধুরা আমার পিছনে আসো, বন্ধুরা আমার পিছনে আসো, আমি কেমন
পানিতে ফালাই দিই, দেখা যায় কি না জানি না, যে দেখা যায়।
আমার বাচ্চা মারছে, ওই যে ওই যে সতেরো আসলো, ওর মা ওর মা ওর বাচ্চা মরে গেছে, মুরগটা মুরগটা মেরে ওই ওই যে বাচ্চাটা অনেক দূরে হালাই দিছে।
তো একটা জিনিস শখ করে শখ করে কিছু আনলে কিন্তু মইরা গেলে খারাপ লাগে অনেক। তো আবার নতুন করে ড্রাগন ফল গাছ লাগাইছি, এই দেখেন মাশাল্লাহ কিরমিস আছে। এটা হলো আমার ঘরের পিছনে ছিল, দেখেন কতটা চিকন। আমার শাশুড়ি ফালাই দিয়েছিলাম, আমার শাশুড়ি মা আবার লাগাই রাখছিল। তো সেটা ভাবলাম আবার তুলে আনছি ছাদের উপরে। এখন পুষ্টি পেয়ে যে মাশাল্লাহ মোটা হয়েছে, তো দেখি কি হয়। আর তো এদিকে দেখেন কিছু ফুল গাছ লাগাইছি, এই যে ফুলগুলি ফুটছে, খুব সুন্দর লাগতেছে তাই না? এই ফুলগুলি কিন্তু খুব কিউট। তো এগুলির বীজের থেকে আবার হয়ে যাবে আরও। আর এখানে হলো গোলাপের চারা, তো গোলাপের যে কলি ছাড়ছে, এই যে আছে পেঁয়াজ ফুল। তো মাশাল্লাহ অনেক ফুল গাছই আছে। এখানে আছে যে কদবেল গাছ বড় হইতেছে, আর এখানে আছে আরেকটা ফুল গাছ, দুবলা ফুল গাছ, এখানে পুঁই শাক, গোলাপ ফুলের চারা দিছে, সে কলম কাটা বানাতে চাইতেছে। তো দেখি কি হয়, এটা কেরমি নিবে নাকি। অনেকের কাছে শুনতেছি যে গোলাপের চারা লাগাইলে নাকি গাছ কেরমি নিয়ে হয়, তো দেখি মনে হইতেছে হবে, মনে হয় যে এখানটা কেরমি ছাড়তেছে। তো যদি হয় তাহলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার চাচি শাশুড়ি বোন ছিল, তার নাকি হয়েছে। তো এটা ছেলেকে বলছিলাম, ছেলে আবার লাগাইছে, তো দেখি। আর এখানে দেখেন কি কচু কদু গাছে চারা দিয়ে দিছি, কারণ শীতকাল যেহেতু চলে আসছে। এই যে এখানে চারটা হয়েছে থুকনা, এখানে মরিচের বীজ চারা দিছি, রোপণ করছি। আর এখানেও কদুর বীজ রোপণ করছি। এখানে মরিচ গাছ ছিল, সব মারা গেছে, এই পানি মানে এই মাটিগুলি শুকায় নাই, তার জন্য রোদেও দিতে পারি নাই, মেঘ ভাব বৃষ্টি ভাব যে মানে রোদের এরকম। আবার নতুন করে বীজ রোপণ করলাম। তো ভিডিও জুড়ে থাকেন। আর এখানে মাশাআল্লাহ দিলে বটবটি গাছ অনেক চাইছে, আবার একটু একটু মারা যেতেছে। আর আরেকটা জিনিস দেখাই আপনাদের, এই দেখেন ভেন্ডি গাছে ভেন্ডি হয়েছে চারটা, চারটা ভেন্ডি আর খাইনি, বিছন রেখে দিয়েছি। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আর কিভাবে কোন কোয়ালিটির ভিডিও দিতে হয় তা অবশ্যই জানাবেন। আপনারা আমাকে একটু সাপোর্ট করেন, সাপোর্ট যদি করেন তাহলে আমার মনে উৎসর্গ জাগবে, আমার মন চাইবো নতুন নতুন ভিডিও ছাড়ি।
বন্ধুরা দেখো নাম করতেছি।
তারপরে সাপোর্ট করেন না, তার জন্য আমি আর কি আমার মেয়ে সাজতেছে, ফুল দিয়া ফুল ফুটছে গাছের।
বন্ধুরা
আর আমার মেয়েকে এখন শর্ট ভিডিওতে পছন্দ করে না, কারণ কি বলেন তো?
আমি সুন্দর মেয়ে না।
আমার মেয়ে কি সুন্দর না? মেয়ে বলতেছে আমি কি সুন্দর মেয়ে না? কদিন আর কি শর্ট ভিডিও ছাড়ছি, অনেক সুন্দর ভিউ হয়েছে, অভিনয় সুন্দর হয়, কিন্তু ইদানিং কয়দিন ধরে ভিডিও ছাড়লে ভিডিওতে ভিউ হয় না, তার জন্য আমার মেয়ের ভিডিওটা অফ করে দিয়েছি, ছাড়ি না। অনেকগুলি ভিডিও বানানো আছে কিন্তু কেউ দেখে না, তার জন্য ছাড়ি না। এখানে দেখেন সাদা সাদা কত সুন্দর মরিচ ফুটছে। আমার ছাদে বেশ কয়েক রকমের মরিচ আছে। এক, এই যে একটা, দুই, তিন,
তিন চার পাঁচ
চার, চার রকমের মরিচ আছে আমার ছাদে।
সাত, ওই যে এই যেটা,
হুম, কালা, সাদা, সবুজ,
ওই যে আ বাইরে করে করবো,
যে কিউট কিউট মরিচ লাল হয়ে গেছে, পেকে গেছে। তো এখন যাব হলো আমি আমার ছেলের স্কুলে, কিছুক্ষণ পরে সাড়ে বারোটার দিকে যাব।
লাল হয়ে গেছে। কি মজা, আমি
দেখেন ড্রাগন গাছে আমার মেয়ে, ড্রাগন না সলো সরি অ্যালোভেরা গাছে আমার মেয়ে ফুল ফুল লাগাই রাখছে। অ্যালোভেরা গাছে ফুল ফুটছে না মেরে, অ্যালোভেরা গাছে ফুল ফুটে, এর আগে ফুটছিল, আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। তো যাবো হলো ছেলের স্কুলে, আজকে নাকি রেজাল্ট কার্ড দিবে, রান্না করব, রান্না করে রেখে তারপরে যাব।
বন্ধুরা দেখো না একটা ফুটো,
মা এদিক যাও।
দেখো বন্ধুরা আমি কি করি।
ছেলের স্কুলে চলে আসছি। তো মেয়েদের প্রথম রেজাল্ট কার্ড দেওয়া হয়েছে, এখন হলো ছেলেদের দেওয়া হবে। সেভেনের ক্লাসের ক শাখার ছেলেদের রেজাল্ট কার্ড দিতেছে, যারা আর কি পাশ করছে তাদের আগে দিল, আর যারা ফেল করছে তাদের পরে দিবে আর কি। তাদেরকে বের করে বা তাদের ক্লাসে নিয়ে যাওয়া, নিয়ে যে গিয়ে আর কি দেওয়া হবে। আর এটা হলো স্যারেরা ডেকে আনে, গার্জিয়ানের বগলে হলো দিচ্ছে, তো সবাইকে দেখাচ্ছে। তো ভালো লাগতেছে, যারা পাশ করছে তারা তো খুশিতে আছে, তাদের গার্জিয়ানও খুশিতে আছে, তাদের মনটাও ভালো। আর যা যারা আর কি ফেল করছে তাদের গার্জিয়ানের মুখটা তো একটু বেজার হতেই পারে। তো আমার ছেলেটার জন্য দোয়া করবেন, এবং কি প্রত্যেকটা ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো রেজাল্ট করতে পারে আর ভালোভাবে পড়াশোনা করতে। এখানে মেয়েরা বের হয়েছে, মেয়েদেরকেও রেজাল্ট দেওয়া হবে, তার জন্য ওদের ডাকা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।